রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ দেখো আমি নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন নয়, তোমাদেরও সবার জানা অজানা হচ্ছে রেসিপিটা। আমি প্রথমবার নিয়ে আসছি বলে আমার নতুন হচ্ছে এটা। তো এটা আমি আজ একটা পিঠে করব। শীতে কার পিঠে খেতে ভালো লাগে না বলো দেখি? মোটামুটি অনেকেরই ভালো লাগে, সেরকম আমিও হচ্ছি এক, আমারও খুব পছন্দ পিঠে খেতে। তো আজ আমি দেখো মুগ ডাল আর লাল আলু দুটো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরে কুকারে দিয়ে দেবো। বন্ধুরা এর আগে আমি দেখিয়েছিলাম কি কি ছিল। মুগ ডাল ছিল, লাল আলু ছিল, গুড় ছিল, চালের গুঁড়ো ছিল, মোটা আতবের চালের গুঁড়ো ছিল। তো সব এগুলো রেডি করে রেখেছিলাম। তো যাই হোক, কুকারে এখন ধুয়ে দিয়ে দিচ্ছি সব কিছু। ধোয়ার পরে একটু জল দেবো আর নুন দেবো, সেদ্ধ করে নেবো বন্ধুরা ভালো করে। এটা কয়েকটা সিটি পড়ে যাবে, চারটে হয়তো সিটি পড়বে, কম আছে, চারটে সিটি দিয়ে দিলে বেশ ভালো পেস্ট হয়ে যাবে আর কি, খুব ভালো মাখা মাখা হয়ে যাবে। তো দেখো জলও দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এটার মধ্যে অনেকে পাটালি গুঁড়ো দিয়ে দেয় বন্ধুরা, আমি কিন্তু দেবো না, আমার ঝোলালে গুড় ছিল সেই জন্যই দিলাম না। তো যাই হোক, এটা সিটিটা দিয়ে লাগিয়ে দিই, কুকারটা লাগিয়ে দিই, তারপরে দেখো এটা সেদ্ধ হয়ে যাবে। কুকারটা লাগিয়ে দিলাম, ঠিক সেদ্ধ হয়ে যাক। সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তারপরে দেখো আমি নামিয়ে নিলাম, অন্য এক বাটিতে ঢেলে দিলাম, বড় বাটিতে। তারপরে ওটার মধ্যে আমি ঝোলালো গুড়টা দিয়ে দিলাম। ভালো করে মেখে নিচ্ছি, সব কটা একসাথে মিশিয়ে নেব। চালের গুঁড়োটাও দিয়ে দেবো বন্ধুরা। খুব ভালো আমার সেদ্ধ হয়েছে দেখো। এরপর আমি চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। একসাথে মেখে নিচ্ছি সব কটা দেখো বন্ধুরা। নিয়ে বেশ যে ঠান্ডা না হলো সেই আবার হাতে করে মেখে নিচ্ছে, যা মাখছে। আমি ভিডিও করছি, যা হাতে মাখছে। তো দেখো কত ভালো মাখা হচ্ছে, খুব সুন্দর, খুব স্মুথি হয়েছে। যা বলছে খুব ভালো হয়েছে দিদিভাই, মাখাটা খুব সুন্দর হচ্ছে। কিন্তু আমার একটু বেশি নরম হয়ে গেল। তখন দেখলাম চালের গুঁড়ো নেই আমার, নিয়ে পরে ময়দা ছিল, ময়দাটা একটু দিয়ে দিলাম। তো বেশ খারাপ হয়নি, ভালোই হয়েছে। বন্ধুদেরকে খাইয়েছিলাম, বাড়ির সকলেরও খেয়েছিল। পিঠেটা করতে করতে বাড়ির সকলকে খাইয়েছিলাম আমি, তো সবাই বলেছে ভালো।
তো যাই হোক, আমি আবারও লেচিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। নিয়ে ভালো করে কাটা হয়ে গেছে, সব পুর ভরছি, একের পর একটা করে পুর ভরছি। যার যেমন ইচ্ছে পুর ভরতে পারো, কেউ নারকেলের পুর ভরতে পারো, কেউ খোয়ার পুর ভরতে পারো। তো আমি দুটোই ভরছিলাম। আবার কি এটা হয় লম্বা ধরনের পিঠেটা, মুখশিউলি মানে লম্বা ধরনের পিঠে, কিন্তু আমি লম্বা একটাও করিনি, সব কটা আমি গোল গোল করেছি বন্ধুরা। তো দেখো যা ঘিচি কাটছে আর লেচি করে করে ভরে দিচ্ছি সব কটা। আমি ভিডিও করে যাচ্ছি, আমি লেচি কেটে কেটে রেখে দিয়েছি, ও পুর হচ্ছে। তো খুব সুন্দর পিঠেগুলো হচ্ছে দেখো, যে কটা আছে সব কটাই ভরে নিচ্ছি একসাথে। তো দেখ ভরা হয়ে যাচ্ছে আমার একটার পর একটা। তোমাদের সাথে কথা বলতে বলতে তেলও গরম হয়ে গেল। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, অনেকগুলো করে ছেড়ে দিচ্ছি। খুব তেলটা একটু গরম করে নেবে, তারপরে লো ফ্লেমে রেখে দিও বন্ধুরা। পিঠেগুলো যেই না ছেঁকে ওঠাবে দেখবে বন্ধুরা বেশ মুচমুচে হচ্ছে, খুব সুন্দর লাগছে খেতে আর খুব টেস্টি। তোমরাও বানিয়ে দেখো একবার, যারা বানাওনি তারা বানিয়ে দেখো, সত্যি খুব টেস্টি। বাকি যারা খেয়েছে বাড়ির বাইরে সবাই বলেছে খুব টেস্টি, খুব সুন্দর পিঠেগুলো। তো তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকের বন্ধুরা ফলো বাটনটা দাবাতে ভুলবে না একদম। তো বন্ধুরা পরের ভিডিওতে আমি আবারও আসছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।